কোয়ার্টার থেকে কয়েকজন মিলে আমরা বেরিয়ে পড়লাম sontoshi মাতা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, সেখানে পুজো দিতে যাবে। তো দেখো ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। তো পাহাড়ি রাস্তা দেখতেই পারছো, অনেকটা হেঁটেছে, আমার মেয়ে আর হাঁটতে পারছে না। আমরা সবাই দেখো স্পিড কম হয়ে গেছে, কিভাবে হাঁটছি কষ্ট করে। আর আমার মেয়েকে একটা দিদিভাই কোলে নিয়েছে। আর দেখো যাওয়ার সময় পাহাড়ি রাস্তায় কত ফুল দুদিকে। আমরা যখন sontoshi মাতা মন্দিরে যাব, আমরা যাচ্ছি হচ্ছে একটা আন্টি আছে আমাদের সঙ্গে, যে ওই আন্টিটার ছেলে আর কি, তার পোস্টিং হয়েছে, অন্য জায়গায় চলে যাবে, তো সেই জন্যই এখানে পুজো দিতে যাচ্ছে। যাদের যাদের এখান থেকে পোস্টিং হয় নতুন জায়গায় যায়, তো সবাই এখানে পুজো দিয়েই তারপরে যায়। তো আন্টির বৌমা অসুস্থ আর কি, সে বাড়ি চলে গিয়েছে গুজরাটে, তো সেজন্যই তার বদলে আন্টিটা আছে। কারণ তার আন্টির যে নাতি নাতনি আছে তাদের এক্সাম ছিল, তো তারা তো আর বাড়ি যেতে পারবে না। আর ওই মানে দাদাটার হচ্ছে পোস্টিং হয়েছে মার্চে, মানে যাওয়ার আর কি কথা এই মার্চে। তো আর জানুয়ারিতেই দিদিভাইটা চলে গিয়েছে, তার অপারেশন হয়েছে একটা, সেজন্যই ওই দিদিটার শাশুড়ি মা এসে আছে কোয়ার্টারে বাচ্চাদেরকে নিয়ে আর দাদাভাইটার সাথে। তো যাই হোক, তো আন্টি তো একা যেতে পারে না, তাই আমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি, খুব মজা হচ্ছে। অনেক সিঁড়ি উঠতে হয়, প্রায় 100টারও বেশি সিঁড়ি, মানে 200 সিঁড়ি হবে নাকি জানি না, আমি গুনিও নি এত সিঁড়ি। যাই হোক, তো অবশেষে দেখো এতগুলো সিঁড়ি পার হয়ে পৌঁছে গেলাম। আমার মেয়েটার খুব কষ্ট হচ্ছিলো, তবু যাচ্ছিলো, সবারই একটু একটু কষ্ট হয়, তো তবু যাই হোক মায়ের ইচ্ছে, মা আমাদের ঠিক মতো পৌঁছে দেয় যতবারই যাই না কেন, যত সিঁড়ি হোক না কেন। তো অবশেষে পৌঁছে গেলাম। আর দেখো কত সুন্দর ভিউ, পাহাড়ের উপরে মন্দিরটা, প্রচুর টুরিস্টও আসে এখানে এই মন্দিরে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা দেখো। তো জয় মাতাজি। আমরা এখন পৌঁছে যাবো, এই মন্দিরে প্রবেশ করব। এখানে এখন একটু ওরা ভোগ দেবে, প্রসাদ নিয়ে এসেছে, ওই যে বসে পড়েছে ওই মানে আন্টি নাতনি আর কি, ওই দিদিটা যে নীলম দিদি আর কি, তার মেয়ে। আর এদিকে প্রীতি দিদি আছে সঙ্গে, এই দিদিটার বাড়ি বিহার, আর একটা দিদি আছে তার বাড়ি হচ্ছে হরিয়ানা। আর এইদিকে আমার মেয়ে দেখো কী সব করে যাচ্ছে, এদিকে বজরংবলীকে দেখেছে, ওখানে বসে পড়েছে। তো এই যে এদিকে ওখানে ঘরে প্রসাদ দিয়ে এসে বজরংবলীকে প্রসাদ দিল। আর আমি একটু চারদিকে ভিডিও করে নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিলো ওয়েদারটা। সন্ধ্যা হতে চলেছে, এখানে একটু লেটে সন্ধ্যা হয়, তো প্রায় তখন বাজে হচ্ছে বিকেল তখন 6টা হয়ে গিয়েছে অবশ্যই। সেই যখন আমি এই ভিডিওটা করছিলাম তখনও দেখো সূর্য আছে আর কি, অন্ধকার হয়নি। এরপরে দেখো বজরংবলীকে পুজো দিয়ে দিচ্ছে। খুব কষ্ট হচ্ছে, এরা চলে যাবে, অনেকদিন থেকে আমরা একসাথে আছি, একই সাথে এসেছিলাম। এই যে আমিও প্রসাদ পেয়ে গেলাম। তো এখন ওরা চলে যাবে, খুব খারাপই লাগছে আর কি, এতদিন 2.5 বছর একসাথে ছিলাম আমরা। এই যে দেখো কীর্তন করছে খুব সুন্দর করে, খুবই ভালো লাগে। তো যাই হোক, কীর্তন করার পর বেরিয়ে পড়লাম। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাই এখানে সব রাজ্যের লোক একসাথে আছি, কিন্তু সবাই কত সুন্দর মিলেমিশে আছে। কিন্তু এই যে সবাই চলে যাবে, এটাই একটা দুঃখ, এক এক করে সবাই চলে যাচ্ছে। এর আগে একটা এমপি দিদিভাই ছিল মধ্যপ্রদেশে, সেও চলে গেল এক মাস হলো। এই যে নীলম দিদি, এরাও চলে যায়। নীলম দিদি তো চলেই গিয়েছে, আমি ছুটিতে ছিলাম জানুয়ারিতে, তো আমি এসে, আমরা ফেব্রুয়ারিতে আসলাম, এসে আর নীলম দিদির সাথে দেখা হয়নি, তার আগে চলে গিয়েছে। তো নীলম দিদির শাশুড়ি মা এসেছে, তার সাথে আছি। এই আন্টিকেও খুব মিস করবো, আন্টিও ভীষণ ভালো মনের মানুষ। আসলে কি ভিন্ন ভিন্ন রাজ্যের মানুষের সাথে মিশতে পারার পর বোঝা যায় যে সত্যি সব জায়গার মানুষই খুব ভালো হয়। দূর থেকে অতটা বোঝা যায় না, যখনই কারোর সাথে মিশতে পারবে তখন বুঝতে পারবে না সত্যি মানুষ কত ভালো হয়। তো যাই হোক, পুজো শেষ করে আমরা সব বেরিয়ে পড়ছি। আর আমাদের বাচ্চারা সব দেখো যে আগে একদম নিচে চলে গিয়েছে, দেখাই যাচ্ছে না, কারণ ওঠার সময় কষ্ট, নামার সময় তো কষ্ট না, তাই ওরা তাই একটু ভয় হচ্ছে একদম পাহাড়ি রাস্তা যদি গড়িয়ে নিচে পড়ে যায়। আর আমার মেয়ের সাহস দেখো, এইটুকুনি পুচকু একটা মেয়ে একা একা যাবে, মানে আমাকে ছেড়ে দিয়ে চলে আসছে, বলো ভাবা যায়। তারপর আসার সময় দেখো যে।